আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা স্টিল বিল্ডিংয়ের গাঁথনি করছি এবং এখনও প্লাস্টার করতে পারি নাই। মূলত আমাদের এই রুমটা হলো একটা রডের দোকান। এই দেখুন অ্যাঙ্গেলগুলো আমরা কিভাবে ফিটিং করছি, অ্যাঙ্গেলের সিস্টেম, স্টিল গার্ডারের সিস্টেম। এই গার্ডারগুলো আমরা সবসময় এরকম করে ফিটিং করে থাকি। এই গার্ডারগুলো দেওয়ার কারণ হইল আমাদের বিল্ডিংটা যত বড় ঝুঁকিপূর্ণ হোক না কেন কোনো এদিক ওদিক লড়বে না। ওই পিলারের থেকে এক পিলারের থেকে আরেক পিলার একদম ক্রস করে দেওয়া আছে টানা। এটা হলো টানা একটা গার্ডার। এখানে আমরা কোনো জ্বালানা রাখি নাই, কারণ এটা দোকান, একটা রডের দোকান হবে তাই। এই দেখুন, এটা হলো মূলত আমাদের স্টিল বিল্ডিংয়ের উপরেই আছে। আমরা সবসময় স্টিলিং বিল্ডিংয়ের কাজগুলো আমরা এরকম করেই করে থাকি সবসময়। আশা করি আপনাদের কাছে আমাদের কাজগুলো ভালো লাগবে। গাঁথনি করতেছি, গাঁথনিটা কত সুন্দর হয়েছে দেখুন। ভাই দয়া করিয়া আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, কেননা আমরা অনেক কষ্টের পরে চ্যানেলটা একবার ফিরে পাইছি। তাই আমি চাই না যে আপনাদেরকে আমি অন্যান্য মিউজিক বা কিছু দিতাম। আমি সরাসরি যেভাবে ভিডিও আপলোড করি সবসময়, এখন থেকে আমি ওইভাবেই ভিডিও আপলোড করব। আপনাদের হয়তো ভালো লাগতেও পারে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। দেখুন এখানে এটা একটা লিন্টার হবে। এইটা হলো যে বিল্ডিংয়ের মূল ইয়া। আমি বিল্ডিংয়ের বাইরের অংশটা আপনাদেরকে আমি দেখাবো এবং কয়তলা হয়েছে। এটা হলো বাইরের অংশ, আমি আপনাদেরকে দেখাইতেছি। বিল্ডিংটা হলো তিনতলা, একদম উপর থেকে নিচ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো যে এই গার্ডারের উপরে দাঁড়াইছে আমাদের এই গার্ডারগুলা। এখানে একটা গার্ডার ফিটিং, দেখেন গোড়াগুলা কত সুন্দরভাবে আমরা পিলারগুলা খাড়া করা হয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন এটা হলো সিঁড়ি, আমাদের একদম প্রিয় সিঁড়ি। আমরা সব সময় আপনাদেরকে কিছু না কিছু ভিডিও করে দেখাই। যদি আপনাদের ভালো লাগে তাইলে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভাই দয়া করে আমার ভিডিওটা একটু একবার দেখেন। আমি একদম নিরীহ মানুষ, আমি এরকম বড় কোনো মানুষ না ভাই। খুব কষ্ট করে আমি এই চ্যানেলটা ফিরে পাইছি আবার। আমার চ্যানেলটা কেউ জানি হ্যাক করছে। ভাই কষ্ট করে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটাকে আপনারা আমাকে ফিরিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এখন আপনাদের মাধ্যমে যদি আমি সহযোগিতা পাই তাহলে আমি অনেক দূর আগাইতে পারবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যাই হোক, আর আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।